আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে বিয়ের পরের দিন সকালবেলা আমরা সবাই যে মানে এত লেট করে ঘুম থেকে উঠছি, মানে এত বাসায় শীত, আজকে কম্বল গাইতে ঘুমাইছি। আর আগের দিন হচ্ছে কাঁথা গাইতে ঘুমাইছিলাম, শীতে ঘুমাইতেই পারিনি। আজকে কম্বল গাইতেছি, একটু গরম লাগতেছিল, বাট প্রচুর পরিমাণে ঠান্ডা। এখন রোদ্দুর উঠছে, তাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাইরে বের হইলাম, নতুন ভাবির সাথে দেখা করব। আর এই যে আরিফা জুতা রাখছিল এখানে, জুতা মানে সবাই পাড়াইছে মন মতো। আমি জুতা রাখছি একদম ওই সাইডে আমারটা। আর এখন একটা পায়ে অবশ্য আছে, মানে জুতা খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই। বিয়ে বাড়ি মানে মেন সমস্যা এটা থাকে, জুতা রাইখে যাচ্ছি, ঘরে যাচ্ছি, ঘর থেকে বেরোনোর পর দেখতেছি সেই জুতা আর নাই। পরে এখন কি করবো, বাইরে পরা জুতাটাই পরছি, কারণ জুতার খুবই সংকট দেখা দিছে। এখন যাবো দেখি কে কি করে। আর শ্রাবণ এখন মাত্র ফ্রেশ হচ্ছে, আর সে ঘুমাচ্ছে এই, আর আমরা দুজন এখন যাচ্ছি। সবাই উঠানে বসে আছে, বসে আড্ডা দিচ্ছে।
নতুন বাজারে, নতুন বাজার নেমে, নতুন বাজার নেমে ভিতর দিয়ে রাস্তা হয়েছে।
তো এই যে আমাদের নতুন ভাবির হাতে এখন ভাইয়ের নাম লিখে দেওয়া হচ্ছে। নাম লেখেনি, কত বড় বাটপার। আমাদের ভাই নাম লেখছে আর সে লেখেনি।
দায়িত্ব নিয়ে নাম লিখে দিচ্ছে।
হ্যাঁ, দায়িত্ব নিয়ে এখন সোমা নাম লিখে দিচ্ছে।
তো সকালবেলা নাস্তা রেডি করেছে ভাবিরা, তো এখন নাস্তা করব। আর আজকে সকালবেলা নাস্তা হচ্ছে, এখানে আছে পরোটা, ডিম ভাজি, পাস্তা আর দুই প্রকারের পিঠা। একটা হচ্ছে তেলের পিঠা মানে ভাজা পিঠা, আর একটা রসপাকান পিঠা আমাদের এদিকে বলে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চায়ের পালা। তো মেজো ভাবির হাতের চা খাচ্ছি। আর এই গাছটা নিয়ে সবাই আর কি কথা বলতেছিলাম। আমাদের এলাকায় তো মোরগ ফুল বলে, তো আপনাদের এলাকায় এর ফুলটাকে কি নামে ডাকে বলতে পারেন।
তো এখানে সালিম মাছ ধরার জন্য কি করছে ব্রো, দেখি তো, কুড়া মাখাচ্ছে। আর এখানে বাদল, তুই উপরে উঠছিস ভাই। ডাল কাটতেছে কারণ ঘরের উপরে পাতা পড়ে, এই কারণে। এ ভাইয়া ওই কারণে এই ডালে তো অনেকগুলো আম ধরতো। আমি আমের সময় আসতেই পারি না, না পারি। তো ডাল কাটা হচ্ছে, সব করে দেয় আল্লাহ। এই ওই গাছে করে ডাইগো পরে দে, আর করে রাপ পরে দে। সালিম এসে সব খেয়ে ফেলাই।
এ দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, আমি যাবো ওইদিকে। ও আরো একটা কাটা হয়েছে এই সাইডে। আমাদের বাড়ির পিছনে পুকুর, আর এটা হচ্ছে আমাদের সবেদা গাছ। অনেক সবেদা ধরে এই গাছটায়, এখনো আছে কয়েকটা, কিন্তু শীতের সময় তো কয়েকটা আছে। আর এখানে পুকুরে মাছ ধরা হচ্ছে। আর দেখেন এই যে এখানে যে কচু গাছ, এই কচু গাছ ভাই নার্সারিতে ঢাকায় কিনতে গেলে কত টাকা, আর এখানে আমাদের পুরাটা ভরে জঙ্গল হয়ে আছে, গোল গোল করে ফেলাচ্ছে যদি মাছ না পাই।
তুমি রাখো
আমি তো তাই বলতেছি যে আমাদের গাছ কিনতে যখন যাই অনেক তিনশো, মানে ভালো গাছ তিনশো তো লাভ নেই, দুইশো তিনশো এরকম। পুকুরে পানি একদম ভর্তি। বড়শিতে একটা বড়শি আনছে সালিম, এত সাইদে সুদে ওরা একটা বড়শি আনাইছে। দেখি আদোয়া পায় নাকি। মাছ কি আছে? একটা মাছ পাওয়া হয়েছে, তাও এটা ছাড়া হয়েছে কয়েকদিন আগে, সেটা দেই তো একটু। আরে
দূরে সরা, দূরে সরা।
হ্যাঁ চলে গেছে, ওই আবার ঠোয়াবে, কাছেই ফেলছে। এখন বাদল গাছে উঠবে, এটা এই গাছের থেকে নারকেল পড়বে।
দেহে আসেন ওই যা আসেন।
আসিয়া মামুকে ডাক দাও, চোখে যাবে, এদিকে আসো।
মামু
মামু, মামুকে ডাকছে। ও আনছিস ফিশ?
ওই দেখো মামা ফিশ।
চলো তো ফিশ দেখি।
না ওই
বাদল ভাই উঠে পড়েছে গাছে। এই যে শুকনা যে নারকেলের ডাইগো বলে আমাদের এদিকে, এগুলো এই যে নাও। তো আমরা এখন নারকেল খাচ্ছি। নারকেলের ভিতরে একটু ফুলও হয়েছিল। থাকতে শ্রাবণ খাটের পর বসছে খাইতে দুপুরবেলার। এখানে হচ্ছে মাছ দিয়ে লাউয়ের তরকারি, বেগুন ভাজি, আগে খেয়ে ফেলছে তাই দুই পিস আছে। এখানে মুরগির মাংস, এখানে গরুর মাংস, সালাদ আর খাচ্ছে।
তো আমরা সবাই মিলে খাবো বলে বসে আছি। কাপড়ের মেলা আর মেলা, আমরা ভাত খেতে যাচ্ছি না, কারণ আরিফা গোসলে গেছিল, আমি গোসল শেষ করছি অলরেডি। একটু রোদ্দুরে হেঁটে বেড়াচ্ছি। আর নতুন ভাবির কাছে গেছিলাম, গল্প গুজব করে আসলাম। আর আমার মেয়ে দেখেন ব্যাগ আর টানে হেঁটে বেড়াচ্ছে, আমার মা আর মেয়ে ম্যাচিং ম্যাচিং পড়ছে। কোথায় যাচ্ছ? ব্যাগের ভেতর খেলনা তার। হ্যাঁ
মাছ দিয়ে দেবো।
তো বাবা
বাবাদের একদমই এক্সেপশনাল।
খাওয়া শেষ, চাচিদের ঘর থেকে ভাত আর মানে পোলাও আনছি। আর আমার মেয়ে ওটা কক রান্না করছে, গরুর মাংস মাছের তরকারি, আর ওগুলো কিছুই খাবে না, তাই ওর জন্য লাউ নিয়ে আসছে আর ভাত। হ্যাঁ আর সে তুমি চলে আসো বাবা, ধরো ওর ভাতটা ধরো শ্রাবণ। মাছ ধরতে দেখছিলেন, আর এই যে দেখেন দেশি পুঁটি মাছ ধরছে। আমার মেয়ে বলতেছে ফিশ। কি এটা মা? ফিশ। বাবা ফিশ ওদেরকে দেখাচ্ছে দেখেন। ওরে সোনা, কে আনছে মা ফিশ? হ্যাঁ ফিশ
কি বলো?
ফিশ। ও মানে ওর ফুপ্পিকে রাখতেছে।
ওয়াও, ফু ফু ফু।
খালামণিকে ডাক দাও, খালামণিকে বলো, ওই যে খালামণি আসতেছে। ওই কি কি দেখি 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 বাবা, ওয়াও ওয়াও। আপু কই? এই শ্রাবণ তোমাকে ডাকছে আর সে ফিশ দেখতে। শ্রাবণ তোমার মুখে আরিফা এই যে সাইডে লেগে আছে। হ্যাঁ চলে গেছে চলে গেছে। দেখছো ফিশ আর শিয়া?
এটা কি করলো?
তো আমার ফেসটা দেখো, আমার ফেসটা ভালো না। তো আমরা এখন বিদায় নিচ্ছি।
না, মানুষ বলবে এতদিন মাথায় কাপড় দিয়ে এখন।
হ্যাঁ না বাসায় কি সবসময় মাথায় কাপড় দেয়?
সব কিছু ঠিক আছে, মানুষ মুখোশ পরে তো বোরকা তোর বোরকা কি?
হ্যাঁ মানুষ মুখোশ পরে বোরকা পরে, আর সে আজকে এমন ভাব ধরছে মনে হচ্ছে হাজে আইসে হজ করে থ্রি পিস পরেছে, সাথে হিজাব পরে আবার এটা পরেছে।
কোথায় লেখা আছে যে বোরখার সাথে পড়তে হবে শুধুমাত্র?
না না এবার আবার এমন ভাব বাড়ছে, ও এখন বাড়ি চলে যাচ্ছে, বিদায়। হ্যাঁ
মানে এখন আমি বড় ভাই কি আমি কিছু কব
হ্যাঁ মাম্মি বলো।
ফিশ দেখবে ফিশ।
তো?
তো আবার কবে দেখাবে জানি না, ইনশাল্লাহ ও ঢাকা কালকে যাবে, ডিসেম্বর মাসে আসবে।
হ্যাঁ বিয়ান সাহেব অবশ্যই আমাদের বাসায় আসবা। তুমি তো আসবা না জীবনেও, তারপরেও বললাম আর কি। আমি জানি তুমি মন রক্ষার্থে বললাম।
মানে দাওয়াত তো দিচ্ছে, দাওয়াত রিজেক্ট করে নিচ্ছে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরে এর আগে অনেকবার বলছি কিন্তু ও আসে না।
না ওরা আসতে কই, কিন্তু ও আসে না। হুম আসে না। না শখ তো পূরণ করতে হবে।
ভাই তাহলে পিছনে সরে যায়, পিছনে সরবে বলেই তো বানতেছি। মানতে তো একটু যা যা তার বকে নিয়ে গেল, সামনে তো বডি আসছে নিচে দরকার পড়ে
তাই তো দেখছি।
এ ওরা সবাই বাইন্দে দিলে সমস্যা কি?
আমারে সব আনছিলি পরে।
হ্যাঁ তোরা সব একবার বাইন্দে দিক, পড়ার ভয় নাই তো।
বসতে গেলে ধামা
আবার ফেরত হয়। টাটা।
এগুলো তো ব্যায়াম আসছে রোববার।